কথা সিরিয়ালের আজকের পর্বে তোমরা দেখবে এখানে কথা সামনে জুনিকে এখানে প্রান্তিক মারধর করতে চাইলে জুনিকে এখানে সবাই মিলে রক্ষা করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, আর তারপর অগ্নি এবং অঙ্কিত মিলে প্রান্তিককে বেধড়ক পেটাতে থাকে। আর এদিকে জুনি সকল তথ্য ফাঁস করে দেয় যে কিভাবে মাধব এবং প্রান্তিক মিলে তাকে অপহরণ করে এবং তাকে অত্যাচার করে এবং জোর করে তাকে বধূ সাজিয়ে বিয়ে করতে চায়। আর তারপর এখানে প্রান্তিক বলবে, হ্যাঁ আমি তো ঠিকই বুঝেছিলাম এই অঙ্কিত আর জুনির মধ্যে একটা অবৈধ সম্পর্ক আছে। আর এই কথা শুনে অঙ্কিত জুনির কপালে সিঁদুর পরিয়ে দেয় নিজের হাতের রক্ত দিয়ে। আর তারপর সবাই অবাক হয়ে যায়। আর এখানে অগ্নি গিয়ে অঙ্কিতকে বলে, এটা তুই কি করলি, আমি এবার মেজো মিমিয়াকে কি জবাব দেব? আর তারপর প্রত্যয় এসে বলে, ও জুনিকে অনেক ভালোবাসে, তাই কোনো সমস্যা হবে না। আর এখন দেখা যাবে মেজমা এই বিষয়টাকে নিয়ে কতটা একটা বড় নাটক করতে পারে এবং সে জুনিকে তো কোনোভাবেই মেনে নেবে না, উল্টো সে কথাকেও দোষারোপ করতে থাকবে।